জনাব রায়চৌধুরী, আমি এই প্রশ্নটা আপনাকে প্যারাফ্রেজ করে করতে চাই যে আসলে ভারত, মানে আপনি যেটা জবাব দিবেনই, ভারত যে পাকিস্তানের যেটাকে আপনি শিক্ষা বা শিবির ট্রেনিং ঘাঁটি বলছেন সেখানে যে আক্রমণ করছেন, এইটা দিয়ে আসলে ভারত কি অর্জন করতে চায়? মানে একটা যুদ্ধের ক্ষেত্রে একটা লক্ষ্য থাকে না যে ধরেন আরো পঞ্চাশটা এরকম করবে বা আরো পঞ্চাশ হাজার এরকম করবে বা পাকিস্তানের দুটি শহর গুড়িয়ে দিবে বা পুরো পাকিস্তানকেই গুড়িয়ে দিবে, হয়তো নিউক মারবে, মানে কি করতে চায়? মানে একটা তো আমি তো বুঝতে পারতেছি যে আপনি প্রথম যেটা বলতেছেন যে সেটা হচ্ছে এরকম করলে এরকমই করা হবে, মানে একটা শিক্ষাদান প্রক্রিয়ার মধ্যে চলতেছে। এইটার আসলে মানে ভারত আসলে কি অর্জন করলে ভারত বুঝবে যে অর্জিত হয়েছে লক্ষ্য?
ওই একই ব্যাপার, আমাদের দেশে এসে দশজনকে মেরে গেলে একশো জন সন্ত্রাসবাদীকে ভারত মারবে। তাদের খুঁজে খুঁজে কোথায় কোথায় তাদের ট্রেনিং সেন্টার আছে, তারা কোন বাড়িতে থাকে। আর এরা না খুব আহ কি বলবো আমি, নিকৃষ্ট জাতের মানুষ হয়। যেমন তারা তাদের বাড়ির মধ্যেই বউ ছেলে মেয়ে সব রেখে দেয়, তাতে করে ওই বাড়িটা উড়িয়ে দিলেই বলবে দেখো নিরীহ নাগরিকদের মেরে দিল। পাকিস্তান যেমন এখন বলছে, কিন্তু সেইভাবে বাঁচা যাবে না। যতবার পাকিস্তান ভারত মানে এই সন্ত্রাসবাদীরা ভারতকে আক্রমণ করবে, এবং এই সন্ত্রাসবাদীরা পাকিস্তানেরই মদতপুষ্ট। তার কারণ হচ্ছে, যদি আপনি জানেন যে কাশ্মীরের সন্ত্রাসবাদ কি করে শুরু হয়েছিল, চারজন যুবক তারা ইলেকশনে হেরে গেছিল এবং তাদের অন্যায়ভাবে হারিয়ে দেওয়া হয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই। তারা পাকিস্তানে যায়, তারা পাকিস্তানে গিয়ে আর্মস ট্রেনিং নেয়, আর্মস আনার ব্যবস্থা করে, কাশ্মীরে ফিরে আসে, কাশ্মীরে সন্ত্রাসবাদ শুরু হয়। তো এই জিনিসটা যতদিন চলবে ভারতে কোনো সন্ত্রাসবাদী শক্তি টিকে থাকতে পারবে না, যদি না আরেকটা রাষ্ট্র তাকে মদত দেয়।
এমনিতে এমনিতে ধরেন যে আপনি যে আপনি যে আপনি যে প্রপোর্শনটা, দাদা আপনি যে প্রপোর্শনটা বললেন, মানে দশজন মারলে গিয়ে একশো জন খুঁজে খুঁজে মারা হবে, এই প্রপোর্শনটাতে এইটা করার ফলে ভারত কি যেটাকে বলে হচ্ছে নাগরিকদের জন্য একটা নিরাপদ রাষ্ট্রে পরিণত হওয়া, সেই পথে কি আসলে মানে ঠিকঠাক আছে, মানে এইটা করতে পারতেছে, মানে ভারত ভারত ক্রমাগতভাবে খুব নিরাপদ রাষ্ট্রে পরিণত হচ্ছে?
আর যেহেতু এদেরকে ইসলামিস্ট বলা হয়, হ্যাঁ, ভারত এত বড় দেশ না, ভারত এত বড় দেশ যে এখানে মানুষের নিরাপত্তা দেওয়া, আহ এত বড় দেশে কোনো কোনো আমেরিকাও পারে না তার নাগরিকদের এইভাবে নিরাপত্তা দিতে। প্রতিদিন সেখানে নানা রকমের ঘটনা ঘটে চলে। হ্যাঁ, তো কারণ অত পুলিশ, অত আর্ম ফোর্সেস থাকতে পারে না। আহ কাশ্মীরে দু কোটি না তিন কোটি পর্যটক গেছে এক বছরে, এত মানুষকে নিরাপত্তা দেওয়া কি সম্ভব কোনো আর্ম ফোর্সেস এর পক্ষে? নিশ্চয়ই। বাইসারানে কেন কোনো আর্ম গার্ড ছিল না, কেন একটু নজর দেওয়া হয়নি, সেটা একটা বড় প্রশ্ন। সেখানে গাফিলতি ছিল, যে গাফিলতিটা সুযোগ নিয়েছে এরা, সেটা অবশ্যই ঘটেছে। কিন্তু এই যে কোথাও কোনো গাফিলতি ঘটবে না একদম, এইটা করা খুব কঠিন। মানে এটা ভারতের সরকারের বা ভারতের কাছে
আমি আমি জনাব রায়চৌধুরী, আমি একটা জিনিস একটু লক্ষ্য করতে বলি এটাতে শেষ, যে আসলে এই যে অ্যাকশন বা রিয়াকশনটা সেটা আরেকজনের শক্তি দেখেই আমাদের এই অঞ্চলে নির্ধারিত হয় কিনা। কারণ চার পাঁচ বছর আগে কিন্তু, বা তিন চার বছর আগে, আমার আমার ঠিকানা মানে আমার ডেট মনে নাই, কিন্তু চীনের সীমানা থেকে যখন যুদ্ধ হচ্ছে ভারতের সাথে বা সংঘাত হচ্ছে বা এক ধরনের টেনশন হচ্ছে, ভারতীয় সেনা ক্যাম্পের অধিনায়ক ক্যাপ্টেন, আমি নামটা ভুলে গেছি, তাকে ডেকে নিয়ে এসে মাথা থেতলে দেওয়া হয়েছে হচ্ছে ইট দিয়ে। ভারত অনেক কথা বললো, ভারত কিন্তু চীনকে ওরকম একটা প্রতিক্রিয়া দেখায় নাই যে প্রতিক্রিয়া একশো গুণ হইতে পারতো পাকিস্তান হলে। এটা কি শক্তির তারতম্যের জন্য?
না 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 ভারতের সোলজার পাকিস্তানে গেছে, তার মাথা থেতলে দেওয়া হয়েছে, ভারত তার জন্য যুদ্ধ করতে যায়নি। যারা আর্মড ফোর্সেসে কাজ করছে আর যারা সিভিলিয়ান, তাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। পাকিস্তান যদি এইটা এসে একুশ জন পঁচিশ জন আর্মড ফোর্সেসের লোককে মারত, তাহলে তার প্রতিক্রিয়াটা একরকম হতো, সেখানেও ওই টার্গেটেড ইয়ে হতো।
ওকে,
কিন্তু এখানে তারা যেটা করেছে সেটা হচ্ছে অমার্জনীয় অপরাধ। তারা নিরীহ নিরাপরাধ মানুষদের টার্গেট করছে এবং এইটা পাকিস্তানের মদতপুষ্ট কাশ্মীরি জঙ্গিরা বহুদিন ধরে করে আসছে।
ওকে,
আর এই যে তুমি একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন যেটা করছিলে যে কি করলে পাকিস্তান শান্তি আসবে, পাকিস্তানিদের মদত দেওয়া বন্ধ করে দিক, ভারতের সন্ত্রাসবাদ আর হবে না, এমনিতেই সব ঠিকঠাক হয়ে যাবে।
কি করলে আপনারা কি করলে আপনারা বুঝবেন যে পাকিস্তান আর মদত দিচ্ছে না? আপনাদের তো
যখন ভারতের সন্ত্রাসবাদী আক্রমণ হবে না, এইটুকু বোঝা খুব সহজ হয়।
ভারতের সন্ত্রাসবাদী আক্রমণ যে কোনো ভাবে মানে যারাই করুক সেইটাকে আপনি মানে ওই যে মানে তারা এটা পাকিস্তানি করছে, এটা আপনারা মানে ভারত এইটাই বলবে নাকি এটা কি ভারতের মানে কি বলবো একটা থাকে না একটা ইনফর্ম ডিসিশন, নাকি এইটা হচ্ছে যে আগে, কারণ মাসকাওয়াথ ভাই কিন্তু পরিষ্কারভাবে বললেন যে এন্টি ইন্ডিয়া, তারপর হচ্ছে কাশ্মীর, এগুলি আর এখন জনমনে গুরুত্ব পাওয়া বিষয় পাকিস্তানের নয়।
আমি আবারও বলছি, পাকিস্তানের জনগণের কোনো গুরুত্ব নেই। কেন ভুল জায়গায় ঢুকছেন?
হ্যাঁ,
পাকিস্তান কোনো গণতন্ত্র নয়, ওটা হচ্ছে আর্মি ক্ষমতা দখল করেছে। আমি অবাক হব না যদি কোনদিন শুনি আসিম মুনির ক্ষমতা দখল করে নিয়েছে, কতবার দখল করেছে। পাকিস্তানে গণতন্ত্র বলে কিছু নেই। পাকিস্তান বরং দশ বছরের জন্য হয় একটু গণতন্ত্র গণতন্ত্র, তারপরে আবার থাপ্পড় মেরে আর্মি দখল করে নেয়।
ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার।
কত পাকিস্তান যত বছর রুল করলো তার বেশি সময় সেখানে গণতান্ত্রিক সরকার ছিল না, আর্মির সরকার ছিল।
আমি একটু যারা মাসকাত হোসেন ভাইকে হাসান ভাইকে আপনি এই প্রসঙ্গে যদি একটু এটা বলেন তাহলে আমরা আজকের অনুষ্ঠান শেষ করতে পারি। যে আপনি এটা প্রতিক্রিয়া কি বলবেন?
আমরা একটা গুরুত্বপূর্ণ হ্যাঁ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছুঁয়ে যেতে আমরা পারিনি।
জি,
আমি ছোট্ট করে উল্লেখ করি যে এই যে যে কমন নদীগুলো রয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, সেই নদীতে এই যে সিন্ধু চুক্তি বা নদী চুক্তি স্থগিত করে দেয়া বা এইভাবে মানে পাকিস্তানকে মরুকরণের মুখে ফেলা একটি একটি প্রচেষ্টা নরেন্দ্র মোদী সরকারের রয়েছে কিনা, এইটা হয়তোবা, এবং নরেন্দ্র মোদী খুব সম্ভবত গত দশ বছর ধরেই চেষ্টা করছিলেন যে এই নদী চুক্তিটিকে একটু রিভাইজ করা যায় কিনা এর চুক্তিগুলোকে। আমার ধারণা যে সেই ব্যাপারেও একটা চাপ দেওয়ার চেষ্টা ভারতের পক্ষ থেকে থাকতে পারে। যাই হোক, ওই মরুকরণের চেষ্টা বা ভাতে মারবো পানিতে মারবো ওই ধরনের একটু পঞ্চায়েতি প্রথার দিকে না গেলে বোধহয় একটুখানি শান্তি ধরে রাখা যাবে। আমার কাছে খুব গুরুত্বপূর্ণ যেটা মনে হয় যে একবিংশ শতক তো ভাষা রীতিতে একটা গুরুত্ব রয়েছে, যে দ্বিপাক্ষিক সম্পর্কেই হোক সাংবাদিকতাই হোক, পাকিস্তানের মানুষ তো খুব নিকৃষ্ট, ওরা ছেলে বউ এক ঘরের মধ্যে হয়ে থাকে, মানে মানুষকে আসলে ওভাবে দেখার চল তো আধুনিক বিশ্বে নেই। একবিংশ শতকে মানুষ ওভাবে মানুষকে নিয়ে কথা বলে না। মানে ভাষাও অনেক সময় মানুষের মধ্যে সম্পর্কের অনেক ক্ষতি আনে। আমরা যদি একটু ইউফেমাইজ করে বলতে পারি তাহলে হয়তো বা যে কোনো আলোচনা, যে কোনো দ্বিপাক্ষিক আলোচনা একটু হতে পারে,
এইখানে আপনার সঙ্গে আমি
আমি শুধু শেষ প্রশ্নটা
সুন্দর হতে পারে।
এইখানে আমি আপনার সঙ্গে একটা কথা জাস্ট এক সেকেন্ডে, এইখানে আমি ওনার সঙ্গে ডিফার করলাম, আমি সন্ত্রাসবাদীদের মানুষ বলে মনে করি না।
জি, আচ্ছা ঠিক আছে, মানে আপনি জাজমেন্টও দিচ্ছেন।